আমরা স্বাধীন হয়েছি কত, প্রায় 53 বছরে। যে আপনি যে কাঙ্ক্ষিত মাত্রায় উন্নয়ন বা উন্নতি, এটা কোন ইয়ারে হয়েছে আমি অবশ্য জানি না। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যে অবস্থায় প্রথম পেয়েছিলাম ওইটার থেকে অনেকটা উন্নতি হয়েছে এবং আরও উন্নতি হওয়ার অবকাশ রয়ে গেছে। আমরা একেবারে 100% স্যাটিসফাই না, এই জন্য আমরা প্রতিনিয়তই চেষ্টা করতেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও কীভাবে উন্নত করা যায়। এই যে আপনারা যেটা বললেন যে এই আন্দোলন হচ্ছে এবং ভোগান্তি হচ্ছে, এটা আপনার জনগণকে এবং সবাইকে একটু বোঝাতে হবে যে কি পরিমাণ ভোগান্তি হচ্ছে। এগুলি যদি আমি তো সবসময় বলি, তাদের দাবি দাওয়া নিয়ে তাদের যদি থাকে তাহলে তো আলাপ আলোচনা করতে পারে এবং এই আলোচনাটা কিন্তু তাদের ক্যাম্পাসের ভিতরে হতে পারে। তারপরে যেমন ধরেন তাদের মাঠ আছে, ওই মাঠেও তারা কিন্তু তাদেরটা করতে পারে। কিন্তু জনগণকে দুর্ভোগ করে, মানে রাস্তাঘাট ব্লক করে, এটা কিন্তু জনগণ যে কীরকম একটা ইসের ভিতরে পড়ে এটা তো আপনারা নিজেরা রিয়েলাইজ করেন। এ ব্যাপারে আমি আপনাদেরও কিন্তু সাহায্য সহযোগিতা চাই। আপনারাও কিন্তু এই জিনিসটা তাদের বলা দরকার যে ভাই তোমরা এই রেল ব্লক করো না, এই মেইন রাস্তা ব্লক করো না, তোমরা আছো, তোমরা কলেজের সামনে দাঁড়াও, তোমরা তোমাদের সমস্যা কথাগুলি বলো। আপনারা বলেন এই অবস্থা আমার কি করা উচিত?
স্যার, মানুষের তো নাবিশ্বাস উঠে যাচ্ছে স্যার।
আপনারাই বলেন, মানুষের না বিশ্বাস উঠে যাচ্ছে, আমারও না বিশ্বাস উঠে যাচ্ছে।
সেটা তো স্যার আপনাদের দায়িত্ব স্যার।
না, আমাদের দায়িত্ব এটা না বলেন, এটা আপনারা দেশবাসী আপনাদের সবারই দায়িত্ব। আপনারা এই যে আমার সচিব মহোদয় যেখানে বললেন, এটা আপনারা ভালোভাবে প্রজেক্ট করেন, জনগণই কিন্তু তাদের একসময় উঠাই দিবে এই রেল লাইনে থেকে।
স্যার, জনগণ তো স্যার উঠায় দেয় না স্যার, উঠায় দেওয়ার দায়িত্ব তো ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো আপনাদের স্যার।
না জনগণে উঠে, না না না, জনগণে শুনুন, সবকে জনগণে। এখন আপনারা কি অ্যাকশন দিতে বলে বলেন, আপনারা আমার একটু সাজেস্ট করেন। হ্যাঁ বলেন, না না আপনিই বলেন, না আপনিও না না আপনিও বলতে পারেন।
স্যার, সেটা তো আপনারা ঠিক করবেন স্যার। আমরা কিভাবে বলবো আমরা তো স্যার পুলিশের দায়িত্ব দিতাম।
শুনেন, এটা আপনিও বলতে পারেন জনগণ। শুনেন, আপনারা কিন্তু শুনেন, এই আইন শৃঙ্খলা না, এরা তো লোকজনকে অতিষ্ঠ করে ফেলতেছে, লোকজনকে কিন্তু একেবারে অতিষ্ঠ করে ফেলতেছে। তারা কিন্তু দিনের পরে দিনে কিন্তু তাদের এই দাবি দাওয়া কিন্তু বেড়েই চলছে। আর এটার কথা শেষ করতে দেন, এটার পিছনে কারা জড়িত আছে এটাও কিন্তু আপনারা জানেন, কিন্তু এটাও কিন্তু আপনারা প্রকাশ করেন না। সব কিছু আপনারা ডিটেইল জানেন কারা কারা এইটা আমি কেন বলবো, আপনারা জানেন না? আপনারা যেটা জানেন এটা কেন আমি বলবো না? আপনি জানেন না, না আপনি যেটা বলবেন এটাও মিডিয়ায় যাবে। শোনেন, কথা শেষ করতে দেন। না আপনি কথা বললেন না মাঝখানে, আমার কথা শেষ করতে দেন। আপনারা এটা বলেন যে এই যে জন দুর্ভোগ হচ্ছে, এটার থেকে পরিত্রাণের উপায় তারা এই রেল লাইন ছেড়ে দিয়ে তারা তাদের ক্যাম্পাসে গিয়া যত ধরনের তাদের দাবি দেওয়া আছে তারা তাদের কর্তৃপক্ষের কাছে পেশ করুক, তাদের কর্তৃপক্ষের কাছে তারা গিয়া পেশ করুক এবং এই জনগণের যেন দুর্ভোগ না দেয়। প্লাস গতকালকে রাত্রে আপনারা দেখছেন যে আমাদের এই যে অনেক ভাইয়েরা তারাও প্রায় 2টা 2:30 পর্যন্ত কিন্তু এই যে রাস্তায়, এটা তাদের বলতে পারে তারা প্রপার কর্তৃপক্ষের কাছে যাক, এই জন্য রাস্তাটা তারা ছেড়ে দেয়।